আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি লামিস অ্যান্ড ওয়েস্টার্ন জোনের একটা নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে খুবই প্রিমিয়াম ক্লাসি কিছু ব্যাগ দেখাবো, বিশেষ করে যারা ব্র্যান্ড ফ্রিক আছেন। অনেকে আছেন একেবারেই অরিজিনাল ব্যাগটা কেনার কিনে ওই পরিমাণ টাকা ব্যয় করতে যাচ্ছেন না, অনেকে আছে ওই পরিমাণ বাজেটটা নেই, বাট ওটার স্বাদ পেতে যাচ্ছেন, মানে ব্র্যান্ডের লোগোযুক্ত একটা ব্যাগ ক্যারি করতে যাচ্ছেন। তো তাদের জন্য আজকে আমরা ফার্স্ট কপি বা যেটাকে বলা হয় মাস্টার কপি ব্র্যান্ডের, সেগুলোর কিছু ব্যাগ দেখাবো। বাই the way, আমি আগে বলে নিই, আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি একটা ড্রেস, যেটা স্টিচ আনস্টিচ দুভাবে নিতে পারবেন লামিস অ্যান্ড ওয়েস্টার্ন জোন থেকে। আপনাদের সুবিধার জন্য থার্টি ফোর থেকে ভাইয়ারা মোটামুটি ফর্টি টু পর্যন্ত স্টিচ করায়, এর চেয়ে ওভারসাইজ যারা আছেন তারা স্টিচ করিয়ে নিতে পারবেন। আর যদি মনে করেন সামনে ঈদের বেশি দিন বাকি নাই, তাহলে আনস্টিচও নেওয়ার সুযোগ আছে। আমার গায়ে পরা এই ড্রেসটা স্টিচ অবস্থায় নিলে ছ হাজার দুশো অ্যান্ড আনস্টিচ অবস্থায় নিলে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। আবার ব্যাক করছি ব্যাগে। সো এরকম গর্জিয়াস ড্রেসের সাথে যদি একটা ক্লাসি ব্যাগ না হয় তাহলে কিন্তু এই ড্রেসের প্রিমিয়ামনেসটাও কিন্তু থাকে না, তাই না? সো চলেন একটা ব্যাগ ঠিক কতটা ক্লাসি হইতে পারে জাস্ট দেখেন। আমি আনব্যাক মানে আনবক্স করার ট্রাই করছি আপনাদের, এত প্রিমিয়াম একটা ভাইব দিবে। জাস্ট আমি প্রথমে একটু এটা ধরে দেখাই। যখন আপনি কাউকে নিয়ে, ফর এক্সাম্পল আপনার প্রিয় মানুষকে আপনি এভাবে করেই একটা জিনিস দিলেন, কি ভালো লাগবে জাস্ট ভাবেন তো, সেই মানুষটা কতটা খুশি হয়ে যাবে। এরপর আসুন আমরা একটু এটাকে ওপেন করি, কি কি আছে এর ভেতরে। খুব সুন্দর ম্যাগনেটিক একটা বক্স, যে বক্সটাকে আপনি আবার স্টোর করতে পারবেন, একটু রেখে ইউজ করতে পারবেন, এটাকে ফোল্ড করে রাখা যাবে। এরপরে প্রথমে এরকম একটা পলি থাকবে, তার ভেতরে একটা ডাস্ট ব্যাগ থাকবে, তার ভেতরে এরকম একটা প্রোটেক্টার থাকবে, তার ভেতরে আরও একটা প্রোটেক্টার থাকবে। জাস্ট বুঝেন যে আপনার ব্যাগটার এরপর কত পরিমাণ প্রোটেকশন দিয়ে তারা আপনার কাছে পাঠাবে। কি সুন্দর একটা ব্যাগ, ওহ শান্তি শান্তি। জাস্ট দেখেন, মানে আমার মনে হয় যে আমার এই ড্রেসটার সাথে বেশ ভালো কমপ্লিমেন্ট করতেছে ব্যাগটা। আমি যদি একটু বক্সটার সাইডে রাখি, জাস্ট দেখেন কি সুন্দর। ভাবিদের মধ্যে গিয়ে ব্যাগটাকে এরকম সামনে নিয়ে বসে একটা ছবি, একটা ইনস্টাগ্রামে একটা রিলস, মানে ভাবতেই ভালো লাগতেছে, তাই না? এখনকার সময়ে যেটা হয় আর কি, লিটারালি। যদিও কুরবানির ঈদে আসলে আমরা মেয়েরা, সত্যিকারের সংসারী মেয়েরা এরকম করার সুযোগ কতটুকু পাই যায় না, বাট হ্যাঁ ঈদের দুই তিন দিন পরে আমরা যাবো না ওর বাড়িতে বেড়াইতে, তখন করব। সো কিনে নেন। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস জানতে হলে আমি ভিডিও স্ক্রিনে ভাইয়াদের হটলাইন নাম্বার দিয়েছি, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর না হলে আপনারা লামিস অথবা ওয়েস্টার্ন জোনের যে কোনো একটা ফেসবুক পেজে গিয়ে ইনবক্স করে ফেললেই হবে এটার প্রাইসের ব্যাপারে। ওকে, সো স্ক্রিনশট নিয়ে নেন দ্রুত। অ্যান্ড এরপরে যে ব্যাগটা দেখাবো, ভাইয়া ব্র্যান্ডের নাম বলেন, আমি আবার ভুল উচ্চারণ করে ট্রোলের শিকার হতে চাই না, বলেন।
ব্র্যান্ডের নামটা না বলি তাহলে কপিরাইট খাবো।
ও আচ্ছা আচ্ছা, খাবো না, এটা ইউটিউব। আচ্ছা যাই হোক, সো যারা হোয়াইট লাভার আছেন তারা ভুলে গেলে চলবে, হোয়াইট তো যত্ন করার জিনিস, তাই না? আমরা যারা ওরকম যত্নটা পারি না তাদের জন্য সেফ অপশন, এবং আমার কাছে মনে হয় এটা বেস্ট অপশন, কারণ ব্ল্যাক হচ্ছে এমন একটা কালার, ভাই আপনি কিসের সাথে নিতে চান, যে কোনো কিছুর সাথে একদম নির্বিঘ্নে এই ব্যাগটাকে আপনি ক্যারি করতে পারবেন। আচ্ছা ব্যাগটা হোয়াইটটা থেকে তো খুলে দেখাইনি, তাহলে ব্ল্যাকটা থেকে একটু খুলে দেখাই এর ভেতরে কম্পার্টমেন্টে কি আছে। আমি কিন্তু খুব রিল্যাক্স চিল মুডে বসে অনেক সময় নিয়ে দেখাচ্ছি, এত প্রিমিয়াম ব্যাগ যদি একটু সময় নিয়ে এটার প্রিভিউ না করি তাহলে হইলো, যদি ঝটপট শুধু ধরি আর সাইডে রেখে দিই তাহলে হইলো। সো ভেতরে এরকম একটা স্পেস পাবেন, এখানে ছোট্ট সুন্দর একটা কয়েন পকেট পাবেন, এই পাশে একটা মানে মোটামুটি কার্ড টার্ড রাখার জন্য একটা চেম্বার পাবেন, অ্যান্ড মাঝখানে তো ফ্ল্যাট একটা স্পেস আছেই, অ্যান্ড ব্যাক সাইডেও আপনি কার্ড অর সামথিং কিছু একটু হাতে মোছার জন্য টিস্যু অর সামথিং কিছু এটার মধ্যেও রাখতে পারবেন। সো এটা তো হচ্ছে ছোট্ট একটা হাতে ধরার জন্য বেল্ট, অ্যান্ড যদি ভুল না করি তাহলে এটার সাথে ডেফিনেটলি একটা লং বেল্টও যাবে। সো এই হচ্ছে ব্ল্যাক কালারটা। সো হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে ইনবক্স করুন কুইক, কারণ এরকম প্রিমিয়াম ব্যাগগুলোর স্টক কিন্তু খুব লিমিটেড। আচ্ছা এরপরে আর একটা ব্যাগ, ব্র্যান্ডের নামটা এখানেই দেখতে পাচ্ছেন। আর আজকে যতগুলো ব্যাগ দেখাবো সবগুলো এরকম প্রিমিয়াম বক্স সহ পাবেন। যারা প্রিয় মানুষ তাদেরকে একটু স্পেশাল ফিল করেন এরকম একদম বক্স, মানে বক্স সহ ব্যাগ নিয়ে। ও হো হো বাবা, কি সুন্দর সেলিব্রিটি ব্যাগ বলতে পারি আমি এটাকে। জাস্ট দেখেন কি সুন্দর। অ্যান্ড ভাইয়া আমার কাজটাকে সহজ করার জন্য কিন্তু এর সাথের জিনিসগুলো যেন খচমচ না করে সেই জন্য কিন্তু একটু আগেই খুলে রেখেছে, যেন আমি ইজিলি আপনাদেরকে দেখাতে পারি। সো এটা হচ্ছে মেইন ব্যাগটা। এটা কিন্তু টোট ব্যাগ, মানে আরও বড় সাইজও হয়, বাট এটা আমি যেটা দেখাচ্ছি আমি বলবো মাঝারি একটা সাইজ, খুব কম্প্যাক্ট একটা সাইজ। শর্ট বেল্ট তো আছে, সাইডে লং বেল্টের অপশন যেহেতু আছে ডেফিনেটলি লং বেল্টও আছে। অ্যান্ড সেই লং বেল্টটা হচ্ছে এই যে, যেটার মধ্যে ব্র্যান্ডের নামটা দেওয়া আছে। অ্যান্ড এটার ভেতরে স্পেসে যদি আসি, প্রপার স্কোয়ার একটা স্পেস পাবেন, অ্যান্ড একটাই ফোল্ডার, তার মধ্যে কয়েন পকেট তো অ্যাজ অলওয়েজ থাকেই, সো সেটাই পাচ্ছেন। অ্যান্ড এই চেইনটাকে আপনি চাইলে এভাবে লাগিয়ে নিলেই সিকিউর। ওকে, সো এই হচ্ছে একটা কালার। দেখি আমরা আর কি কি কালার অপশন আছে, সেটারও প্রাইস জানতে হলে ভাইয়াদেরকে ইনবক্স করবেন। ডান। তারপরে আমি আরেকটা কালার, সম্ভবত এই ব্যাগটারই, দেখি আমি কতটা দ্রুত দেখাতে পারি। আমার মনে হচ্ছে এটা আমার এই ড্রেসের সাথে বেশ সুন্দর যাচ্ছে না? তবে এখন কি এত ম্যাচিংয়ের ট্রেন্ড আছে?
অনেকে করে, যার যেভাবে ভালো লাগে। সেটার কালারটা কিন্তু খুবই সুন্দর, গোল্ডেন গোল্ডেন একটা মানে ভাইব আছে। অ্যান্ড এটা হচ্ছে কিন্তু বেবি পিঙ্ক কালার বলবো নাকি মফ কালার বলবো, মফ কালার বলবো।
মফ কাপ।
সো খুব সুন্দর, এটাও কিন্তু ওটারই জাস্ট আরেকটা সিম্পলি আরেকটা কালার, ঠিক আছে? ডিজাইন কিন্তু সেম, শুধু আরেকটা কালার। এবং আমি যদি ভুল না করি প্রত্যেকটা ব্যাগের সম্ভবত আমাদের এখানে কোনোটার দুইটা কালার, কোনোটার তিনটা কালার, কোনোটার চারটা কালার এরকম অ্যাভেলেবেল আছে। সো কালার ভেরিয়েশন যেহেতু হিউজ আছে, আপনারা আপনাদের পছন্দেরটা বেছে নেন। অ্যান্ড অ্যাজ অলওয়েজ আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট অ্যান্ড সেফ অপশন হচ্ছে ব্ল্যাক। যারা মানে আমার মতো লিটারেলি একটা ব্যাগ প্রতিদিন বাইরে বের হতে হয় এবং ভেতরের জিনিসগুলো আলাক আরেকটা ব্যাগে বের করে শিফট করা ঝামেলা লাগে, তারা হচ্ছে ব্ল্যাক নিয়ে নেবেন। যে ড্রেসই পরে না কেন জাস্ট ব্যাগটা নিয়ে বের হয়ে চলে যাবেন, ভাবতেই হবে না আমার এই ড্রেসের সাথে কি মানাচ্ছে। ইয়েস, জাস্ট দেখেন কি সুন্দর। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু মাস্টার কপি, ঠিক আছে? মাস্টার কপি মানে হচ্ছে হুবহু ওটার মতোই, ঠিক আছে? সো যার জন্য আপনার একটা প্রিমিয়াম ভাইব আসবে কিন্তু এই ব্যাগটা যখন আপনি ইউজ করবেন। তো ব্যাগের সাথে কিন্তু আরও আদার্স পেপারস টেপার্স সব কিছু পেয়ে যাবেন। অ্যান্ড বক্স তো আছেই। এই যে ডিজাইনটা দেখালাম, এরপরে চলুন আরেকটা ডিজাইন দেখি আমরা। এখন যে ব্যাগটা দেখাচ্ছি এটা আমার মনে হচ্ছে খুব সুন্দর একটা সাইজ। ইয়েস, ওয়াও, এই ব্যাগগুলো দেখলে না আমার লিটারেলি মানে এভরিডে ইউজের কথা মাথায় আসে না। আমার মনে হয় আমি কোথাও ঘুরতে যাব, বিচে অর কোনো একটা জায়গায়, একটু কালারফুল ড্রেস হবে, একটু ফাঙ্কি অর্নামেন্টস হবে, ওর সাথে এরকম একটা ব্যাগ থাকবে, আমার মনে হয় ওই ফিলটা চলে আসে। সো এছাড়াও আমি বলবো যে যারা এই ধরনের একটু কালারফুল ব্যাগ পছন্দ করেন তারা ডেফিনেটলি নিতে পারেন, কারণ খুব সফট একটা কালার। আমার এটা দেখলে তো মনে হচ্ছে ওশান ওশান, মানে লাইক সমুদ্র সৈকত টাইপের একটা ভাইব আসতেছে, ওই জায়গায় যাওয়ার জন্য খুব পারফেক্ট একটা ব্যাগ মনে হয়। আর কেউ ম্যাচিং করে ইউজ করলে তো ডেফিনেটলি করতে পারেন। কোচের একটা ব্যাগ খুবই সুন্দর। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে one is to one, one is to one বলতে বোঝানো হয় ভাইয়াদের ভাষায় সম্ভবত মাস্টার কপির পরের যে ভার্সনটা ওইটা। সো এটা একটু বক্স টাইপের একটা ব্যাগ, মানে ভেতরে যথেষ্ট স্পেস আছে। আমি যদি বলি আপনার ছোটোখাটো মেকআপের বেসিক জিনিস, ফোন, চার্জার, এগুলা আপনি ক্যারি করতে পারবেন। মানে মোটামুটি বেশ কম্প্যাক্ট, মানে সাইজটা প্রপার একটা মেয়ের ক্যারি করার জন্য, এবং যে কোনো হাইটে যে কোনো ইয়াতে আমার মনে হয় ভালো লাগবে ব্যাগটা। সো এটার সাথেও কিন্তু বেশ কিছু জিনিস থাকে। সো ভাই ওই যে বললাম ইজিলি যেন আপনাদেরকে দেখাতে পারি, এই জন্য জাস্ট সিম্পল বক্স থেকে আমি বের করে ব্যাগটা দেখাচ্ছি। আচ্ছা, এরপরে এটার মধ্যে আরেকটা কালার, এটার মধ্যে লং বেল্টও আছে।
এগুলোতে লং বেল্টও আছে।
Okay, thank you so much ভাইয়া ইনফরমেশনটা দেওয়ার জন্য।
তো এই যে লং বেল্ট, এটার মধ্যে দেখিয়েই দিই আপনাদেরকে, ঠিক আছে? লং বেল্ট খুব কমফোর্টেবল ইউজের জন্য, যে আমার মনে হচ্ছে কোথাও আমি মেট্রোতে ট্রাভেল করছি, সো হয়তো বা ক্রস করে আমি লং বেল্টটা ইউজ করলাম, সেফ। কারণ সবসময় তো হাতে ওয়েট লাগতে পারে, একটা সময় পরে গিয়ে অনেকক্ষণ হাতে নিলে এরকম মনে হতে পারে। সো এই হচ্ছে ব্ল্যাক সেফ অপশন। আমার কাছে খুব ভালো লাগছে যে যে ব্যাগটাই দেখাচ্ছি না কেন সেটা ব্ল্যাকটা মাস্ট রাখছে ভাইয়ারা, কারণ অনেক সময় দেখবেন কিন্তু ব্ল্যাকের অপশন অনেক জায়গায় কম পাওয়া যায়। আমার মনে হয় ভাইয়ার কাছে ব্ল্যাকের অনেক অপশন। সো এই হচ্ছে সিম্পলি সুন্দর ব্যাগটা। এগুলোর প্রাইস জানতে ইনবক্স করুন ভাইয়াদের Facebook page Lamis and Western জোনে, অথবা আমি যে হটলাইন নাম্বারটা দিয়েছি এই নাম্বারটা কুইক রিপ্লাই করবে ইনশাল্লাহ, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে। ওয়াও, আচ্ছা এটারই অন্য কালার, ও এটা পাঁচটা কালার, ওয়াও এটা এত সুন্দর, এত সুন্দর। আমার মনে হয় যে আমার এই আউটফিটের সাথে এটা খুব সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। আচ্ছা তো ঝটপট আমরা বাকি কালারগুলো দেখে নেই, এবং আপনারা যে যেখান থেকে প্রোডাক্ট পারচেস করবেন, আমার মনে হয় ভাইয়া আপনাদের এখানে পারচেজের সিস্টেমটা কি, কত টাকা অ্যাটলিস্ট ন্যূনতম আগে অ্যাডভান্স করতে হবে?
আমাদের ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
কি বলে, সিরিয়াসলি?
জি,
ওয়াও, এটা তো অনেক পজিটিভ একটা ব্যাপার। ভাইয়াদের কথা হচ্ছে, আমি যতটুকু আমার মনে হলো যে আমার প্রোডাক্ট নিয়ে আমি কনফিডেন্ট, সো যে তবে হ্যাঁ আমার একটা অনুরোধ থাকবে আমার অডিয়েন্সদের কাছে, এটা আমার অনুরোধ, দয়া করে আপনি একটু মেক শিওর করে অর্ডারটা করবেন যেন এই মানুষগুলো আপনাদের যে ট্রাস্টটা করছে যেন কখনো প্রোডাক্টটা রিটার্ন আসতে না হয়। জাস্ট সিম্পলি আমার এই রিকোয়েস্টটা রাখবেন। এটা হচ্ছে কিন্তু ওগুলো যেমন সলিড কালার ছিল ওই তিনটা, এটার মধ্যে আবার একটু সেলফ প্রিন্টেড, মানে আমি যদি ভুল না করি কোচের একটা লোগো আর সামথিং, ওটাই অল ওভার ফেক লেদারটার উপরে দেওয়া আছে, এটাও কিন্তু ভালো লাগতেছে, ডিফারেন্ট। আর লং বেল্টটা সেট আপ করেই ভাইয়ারা রাখছে যে লাইক লিটারালি আপনি তো আরও হাইট অ্যাডজাস্ট করতে পারবেন, অ্যান্ড আরও ইয়া করে চাইলে এরকম ক্রস করেও যদি পরা লাগে সেটাও পরতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড শর্ট বেল্ট তো দেখতেই পাচ্ছেন। সো এই হচ্ছে আরেকটা কালার, অ্যান্ড দেখি ফাইনাল অ্যান্ড লাস্ট কালারটা কি আছে এখানে। ওয়াও ওয়াও, ব্ল্যাকের অপশন হিসেবে যদি কেউ আরেকটা সেফ অপশন নিতে চান তাহলে I guess এটা, এটাও কিন্তু সুন্দর, খুবই সুন্দর। সবচেয়ে বড় কথা এই সাইজটা খুব কম্প্যাক্ট একটা সাইজ, মানে অফিস গোয়িং বলেন, আপনার যদি ল্যাপটপ ক্যারি করতে না হয়, জাস্ট অনলি আপনার বেসিক কিছু জিনিস নিয়ে, তাহলে I guess এটা সুন্দর। আমি তো মনে করি আমার মতো মানুষ হলে একটা ছোটোখাটো লাঞ্চ বক্স এটার মধ্যে ঢুকায় ফেলতে পারবো, তারপরে ফোন টোন আদার্স টুকটাক যদি কেউ ব্যাগে করে যে কি বলে মেকআপের জিনিসগুলো ক্যারি করেন তাহলে ডেফিনেটলি সম্ভব। সামনে তো ঈদ, তাই না? অনেকেই কিন্তু বলে কুরবানির ঈদ তো ড্রেসের না, এটা তো পশু কুরবানি। তারপরও যদি কেউ আপনার মা, বোন, স্ত্রী, কাছের মানুষ, প্রিয় মানুষকে একটা গিফট দিতেই পারেন। ঈদ মানে স্পেশাল একটা দিন, আর আপনার স্পেশাল মানুষকে খুশি করতে হলে তো আসলে অন্য আর কিছু লাগে না, লাগে শুধু আপনার ইচ্ছা। সো এরকম গিফট বক্সে করে যদি যায় ভাই, ওই যে মানুষটাকে দিবেন তার যে স্মাইল, ওইটা প্রাইসলেস এবং ওইটা বলে বোঝানো যাবে না। এই ব্র্যান্ডের জন্য মেয়েরা মোটামুটি মোটামুটি মানে পাগল। সো দেখি এত সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে থেকে কি আসে। এরকম প্রিমিয়াম ক্লাসে একটা বক্সে করে যাবে আপনার কাছে প্রোডাক্টটা। তারপরে আপনি ওপেন করবেন অ্যান্ড এর মধ্যে থেকে কি বের হবে এই জাদুর বাক্স থেকে দেখি তো। ও my goodness, wow! এর সাথে আবার কি আছে? ও কয়েন ব্যাগ, এত কিউট একটা কয়েন ব্যাগ। জাস্ট দেখেন, এখানে লাগাই নেবেন। আমার নিজেরই তো ভালো লাগছে। এই সাইজের একটা ব্যাগ কিন্তু ফ্যামিলি গেট টুগেদারের জন্য I guess perfect একটা ব্যাগ। ওয়াও, আমি বলবো না এটা actually formal or office going bag, but আমি বলবো ফ্যামিলি গেট টুগেদারের জন্য, যেখানে একটা হয়তো একটু কাজল থাকলো, একটা মাস্কারা, একটা লিপস্টিক থাকলো, টাচ আপের জন্য একটু ফেস পাউডার থাকতে পারে, আর একটা ওয়েট ওয়াইপস থাকতে পারে, মোবাইল থাকবে, চার্জার থাকবে, সব কিছু চলে যাবে এই ব্যাগটার মধ্যে। এত সুন্দর একটা size, oh my goodness, wow! ঠাসা ঠাসা জায়গা। সো এটার ভেতরে না একদম সলিড স্পেস। জাস্ট দেখেন এতখানি জায়গার মধ্যে কি নিতে পারবেন না। আমার যদি মানে ভাইয়া একটা চ্যালেঞ্জ দিত না, এই ব্যাগে আপনি সর্বোচ্চ কি ই করতে পারেন, এরকম সেলিব্রিটিরা বা অনেকে আছে না হোয়াটস ইন my bag টাইপের ভিডিও, তাহলে আমি দেখাইতাম যে এইটুকু ব্যাগের মধ্যে আমি কত কিছু নিতে পারি। ঠিক আছে, অনেক স্পেস, অনেক। অ্যান্ড এটার সাথে আছে একটা সুন্দর লং বেল্ট। লং বেল্টটা আমি ফ্যান্সি বলবো না, বাট কাজের, ঠিক আছে, কারণ এত ক্লাসি একটা ব্যাগ, যেটা বেশিরভাগ সময় আমরা এত সুন্দর একটা সাইজ, যেটা হাতেই পারফেক্ট, বাট এটা হচ্ছে সেফটির জন্য লং বেল্টটা অনেকেই সাথে রাখে। আর কয়েন মানে পার্সটা আমার কাছে বেস্ট লাগছে, এত সুন্দর একটা সুইট এডিশন, যেটা আবার এরকম সাইড দিয়ে আপনি সেফটির জন্য হয় না, যেটা বাইরে যে ঝুলিয়ে রাখতে হবে, not like that, আপনি এটা এটাকে ইনার সাইডেও রেখে দিতে পারবেন, কারণ চেনটা লাগানোর পরও এখান থেকে কয়েন ব্যাগটা কিন্তু বের করা এবং রাখার স্পেস আছে। সো সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এরপরে আমরা বাকি কালারগুলো একটু দেখি। সো বাকি কালারের মধ্যে ওয়াও, এটা হচ্ছে ওদের signature brand colour and all of that, সবচেয়ে পপুলার একটা ইয়াও বলা যেতে পারে ওদের, মানে এই যে লেদার বা এই টেক্সচার আর এই ডিজাইন, এই প্যাটার্ন, যদি ভুল না করি, খুবই সুন্দর। এটাও আমার কাছে খুব ভালো লাগে, খুব ফর্মাল একটা কালার বা ইয়া মনে হয়। সো ভেতরে আর দেখালাম না, এটার এভাবে একটা স্ক্রিনশট নিলেই হবে। আর এগুলোর প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জানতে হলে হটলাইন যে নাম্বারটা দেখতে পাচ্ছেন চোখের সামনে ভাসছে, ওই নাম্বারটা গিয়ে ইনবক্স করে ফেলেন। অ্যান্ড ফাইনালি, আচ্ছা এটাও ব্ল্যাক, তবে ওই ব্ল্যাক আর এই ব্ল্যাকটার মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। এটা হচ্ছে আমি বলবো একটু ইয়াংদেরকে টার্গেট করা হয়েছে, যারা একটু ইনফর্মাল ব্যাগ চায়, ফর্মালের মধ্যে ইনফর্মাল মানে হয় না যে সাইজটা কম্প্যাক্ট অ্যান্ড একটু ইয়াং, তাদের জন্য এটা বেশ ভালো লাগবে। অ্যান্ড এটা হচ্ছে, এটাকে আমি বলবো পুরোটাই ফর্মাল, পুরো ব্ল্যাকের মধ্যে সেলফ প্রিন্টেড অ্যাম্বুশ টাইপের, যেটা হাতে বাঁধবে টাইপের একটা প্রিন্ট। তিনটেই তিনটার আলাদা ইউনিকনেস আছে। আমি বলবো যে তিনটা ব্যাগের মধ্যে আমাকে চুজ করতে বললে আমি মোটামুটি একটু হিমশিম খাবো। সো আর হিমশিম খাওয়ার কিছু নাই, আপনাদের খাইতে হবে না হিমশিম। একটা ডিসিশন মেক করে ফেলেন অ্যান্ড কোন ব্যাগটা নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। লামিস অ্যান্ড ওয়েস্টার্ন জোনের ফেসবুক পেজে, আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে ফেসবুক পেজের লিঙ্ক, আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। সো আর দেরি নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।